হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আমরা ভালো আছি। ক্যাটকিন ভিউয়ার্স থেকে সবাইকে স্বাগতম। তো আমার পিছনে দেখতেই পারছেন আজকের এই বৃষ্টির দিনে পাখিগুলো খুব সুন্দর করে খেলাধুলা করতেছে। তো দেখতেই পারছেন এখানে চারটা পাখি আছে। চারটা পাখির মধ্যে দুইটা পাখি দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, আমার মনে হয় যতটুকু হয় দুইটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই বৃষ্টির দিনে তারা খুবই সুন্দর করে খেলাধুলা করতেছে। তো এটা হচ্ছে তাদের বাসা। হ্যাঁ, চারটা পাখি একটি বাসাতে থাকে। একটা কথা চিন্তা করতেছেন, চারটি পাখি একটি বাসাতে থাকে। তো দেখতে পাচ্ছেন নিচে খাবার দেওয়া আছে পাখির, এই যে বোতলে পানি দেওয়া আছে। হ্যাঁ, এখানে সকালবেলা, দুপুরবেলা এবং রাতের বেলা পাখিদেরকে খাওয়ান দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন পাখিগুলো দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। শুধু একমাত্র ক্যাটকিন ড্রিম রেস্টুরেন্টে আসলেই দেখতে পারবেন নানান ধরনের প্রকৃতির পাখি। হ্যাঁ, এবং আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি আমি। ভিউয়ার্স, আমি একটি জিনিস দেখাতে যাচ্ছি। ক্যাটকিনের আমাদের এখানে আছে টমি, যেটাকে আমি বলি মাইকেল। হে Michael, come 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 in come. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মাইকেল। Come in Michael. তো দেখতে পাচ্ছেন মাইকেল, নামটি মাইকেল, তার নাম মাইকেল। মাইকেল বলে ডাক দিলেই চলে আসবে আপনার কাছে। কি অবস্থা মাইকেল? এই যে এটার বাচ্চা, এটা হচ্ছে এটার বাচ্চা। এই যে জ্যাক এসেছে, জ্যাক জ্যাক কাম। এই যে চলে এসেছে Jack, Michael Jack, Michael Jack, Michael Jack, Michael Jack দেখতে খুবই সুন্দর। ও মা গো, আমাকে দৌড়াচ্ছে কি রকম।